নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ 31শে জুলাই রাজ্যের মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। অবশেষে নবান্নের তরফ থেকে আজ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো এবং এরই সাথে আগস্ট মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকার বদলে এবার থেকে প্রত্যেক মাসে 1500 টাকা ও 2000 টাকা করে দেওয়ার কথাও আজ নবান্ন থেকে ঘোষণা করে জানালো। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাস থেকে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা ও 2000 টাকা করে দেবে এবং আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং এরই সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাস থেকে টাকা কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা যদি এই সমস্ত বিষয় জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকার সম্পর্কে এবং 1500 ও 2000 টাকার সম্পর্কে আজকের নবান্নের তরফ থেকে যে সমস্ত বিষয় ঘোষণা করে জানানো হয়েছে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকে নবান্নের তরফ থেকে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে জানানো হয়েছে আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য চলে এলো বিশাল বড় খুশির খবর। আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করল নবান্ন। মহিলাদের এবার আগস্ট মাস থেকে দেওয়া হবে ডবল টাকা। সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 টাকার বদলে 1500 টাকা এবং তপশিলি শ্রেণীভুক্ত মহিলাদের 1200 টাকার পরিবর্তে দেওয়া হবে 2000 টাকা। কত তারিখ থেকে এই টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 ও 2000 টাকা দেবে এবং আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। আপনাদের আমি যেমনটা বললাম, এবার থেকে 1000 টাকা এবং 1200 টাকার বদলে এবার প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 ও 2000 টাকা করে দেবে। তো কত তারিখ থেকে দেবে এবং কবে থেকে দেবে এবং এরই পাশাপাশি আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে এবার ঢুকতে শুরু করবে এবং সেই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধীর টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। তো তারপরে এখানে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রত্যেক মাসে 1200 টাকা এবং ওবিসি ও অন্যান্য শ্রেণী মহিলাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন বর্তমানে কিন্তু 1200 টাকা এবং 1000 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি হওয়ার কারণে বর্তমানে এপ্রিল মাস থেকে শুরু করে জুলাই মাস পর্যন্ত প্রত্যেক মাসে তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণী মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা করে পেয়ে এসেছেন। তবে ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়ানোর বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার থেকে নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকার বদলে এবার থেকে প্রত্যেক মাসে 1500 ও 2000 টাকা করে দেওয়া হবে, এমনই নবান্নের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে এপ্রিল মাস থেকে কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে। আগে আপনারা কিন্তু প্রত্যেক মাসে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা কিন্তু 1000 টাকা করে পেতেন। তবে এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি হওয়ার কারণে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা কিন্তু 1000 টাকার বদলে 1200 টাকা করে পাচ্ছেন। তবে আবারও কিন্তু নবান্নের তরফ থেকে 1000 টাকা ও 1200 টাকার বদলে এবার থেকে প্রত্যেক মাসে 1500 টাকা ও 2000 টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো এই আপডেটে কি বলা হয়েছে, সত্যি কি এবার 1500 টাকা ও 2000 টাকা করে মহিলাদের দেওয়া হবে? তো যদি দেওয়া হয় তাহলে কবে থেকে দেবে এবং কোন কোন মহিলাদের দেবে, তো সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন আপনারা কত টাকা করে পাবেন বা কবে থেকে এই 1500 টাকা এবং 2000 টাকা করে পাবেন সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, এবং এরই পাশাপাশি আগস্ট মাসের টাকা আপনারা কত তারিখে পাবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো তারপরে বলা হয়েছে, তবে এই 1500 ও 2000 টাকা লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের নবান্নের তরফ থেকে এখনও কোনো কিছু বিষয়ে ঘোষণা করে জানানো হয়নি। তবে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়ানোর বিষয়ে ঘোষণা করে জানিয়েছেন। তারা বলেছেন, পশ্চিমবঙ্গে মা বোনেরা যদি এই ধরনের সবসময় তৃণমূল কংগ্রেসের পাশে থাকে তাহলে আগামী দিনেও আবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। যদিও এপ্রিল মাস থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে মহিলাদের দেওয়া হচ্ছে, তবে আগামী দিনেও এই 1000 এবং 1200 টাকার পরিবর্তে 1500 টাকা ও 2000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বর্তমানে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে 1500 ও 2000 টাকা করে দেওয়ার বিষয়ে কিন্তু সরকারের তরফ থেকে এখনও কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে রাজ্যের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক নেতারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকার পরিবর্তে কিন্তু 1500 ও 2000 টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তবে পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে কিন্তু তেমন কিছু এ বিষয়ে এখনও কিন্তু ঘোষণা করে জানানো হয়নি। তো কবে থেকে এই টাকা দেওয়া হবে সেই বিষয়েও কিন্তু ঘোষণা করে জানাননি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এখনও কিন্তু কোনো কিছু ভাবে কিন্তু ঘোষণা করে জানানো হয়নি যে আপনাদের কিন্তু এই মাস থেকে বা কোনো মাস থেকে কিন্তু 1500 টাকা এবং 2000 টাকা করে দেওয়া হবে। তো কবে থেকে দেওয়া হবে সেই বিষয়েও কিন্তু জানানো হয়নি। তবে অনুমান করা হচ্ছে বা বিভিন্ন সূত্রে কিন্তু খবর উঠে এসেছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে হয়তো আগামী দিনেও বিধানসভা নির্বাচনের আগে কিন্তু টাকা বৃদ্ধি করা হতে পারে, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকার বদলে আগামী দিনে কিন্তু 1500 ও 2000 টাকা করে দেওয়া হতে পারে। তবে এইবার লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, তবে গত জুলাই মাসের প্রথম সপ্তাহ শুরুর দিকে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছিল। তাই আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকেই সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 টাকা ও তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের 1200 টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং 2 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের 1000 ও 1200 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আগস্ট মাসের টাকা এবার কিন্তু 1 তারিখ থেকে শুরু করে টাকা দেওয়ার প্রসেস যেহেতু শুরু করা হবে, তাই কিন্তু 2 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের কিন্তু আগস্ট মাসের 1000 ও 1200 টাকা কিন্তু দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের আগামী 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে আপনাদের কিন্তু উপভোক্তাদের, সমস্ত উপভোক্তাদের কিন্তু টাকা কিন্তু ঢুকে যাবে।